বিবাহিত মহিলারা শাখা পলা নিয়ে এই পাঁচটি ভুল কখনো করবেন না, তাহলেই ছারখার হবে জীবন, বিধবা দোষে ভুগতে হবে আপনাকে। হুড়মুড়িয়ে কমবে স্বামীর আয়ু, তৈরি হবে মৃত্যুযোগ, কপালে লাগবে বিধবা দোষে। জানুন হিন্দু শাস্ত্রে কি বলা হয়েছে। বিয়ের পর মেয়েদের কাছে স্বামী সব, স্বামীকে ঘিরে তাদের জগৎ। সকল মেয়েরা চায় তাদের স্বামী যেন দীর্ঘায়ু হয়, তার জন্য হাতে শাখা পলা, মাথায় সিঁদুর পরে থাকেন। হিন্দু মেয়েদের কাছে ছোট ছোট জিনিসগুলোর বিশাল বড় মূল্য। শাখা পলা দেখতে সাধারণ চুড়ির মতো হলেও এর গুরুত্ব কতটা তা একমাত্র বিবাহিত মহিলারাই জানেন। সনাতন ধর্ম অনুসারে বিবাহিত মেয়েরা শাখা পলা ধারণ করে স্বামীর মঙ্গল বৃদ্ধি ঘটে, এমনকি আপনার প্রাণের স্বামীর আয়ু দ্বিগুণ বৃদ্ধি পায়। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে শাখা পলা খোলার সময় পাঁচটি ভুল কখনোই করা যায় না। এই পাঁচটি ভুল করলে আপনার সিঁথির সিঁদুর অক্ষত থাকবে না, স্বামীর সংসারে আগুন লাগতে পারে। শুধু তাই নয়, এই ভুলের কারণে আপনার স্বামীর সাথে বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। তাই এই পাঁচটি ভুল কি কি জেনে রাখা আবশ্যিক। 1, বৃহস্পতিবারে খোলা যাবে না। আয়ুস্তি স্ত্রীরা ভুলেও বৃহস্পতিবার শাখা পলা খুলবেন না, এতে করে আপনার স্বামীর বিপদ ঘনিয়ে আসতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিবার শাখা পলা খুললে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। কারণ মনে রাখবেন, সকল মেয়েদের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর বাস। যে ঘরে মেয়েরা আসে সে ঘরে কখনো অর্থের অভাব ঘটে না। শুধু অর্থই নয়, কোনো কিছুর অভাব আসে না, মেয়েরাই ঘরের লক্ষ্মী। আর বৃহস্পতিবারের মতো পবিত্র দিনে শাখা পলা খুললে মা লক্ষ্মী রাগ করেন, সাথে সাথে তিনি রুষ্ট হয়ে আপনাকে অভিশাপ দেন। এর গুরুতর প্রভাব আপনার স্বামীর ওপর পড়ে, এমনকি স্বামী সুখ থেকে বঞ্চিত হবেন। 2, অপবিত্র হয়ে শাখা পলা খোলা। পবিত্র না হয়ে কখনো শাখা পলা খুলবেন না, কারণ আপনার সারাদিন নানা কাজে যুক্ত থাকেন, গায়ে ময়লা লেগে থাকতে পারে, এমনকি রাতের বেলা স্বামী স্ত্রীর কাছাকাছি এসে থাকে। তাই বয়োজ্যেষ্ঠদের মতে যে কোনো মাঙ্গলিক কাজ করার আগে অবশ্যই স্নান করে নেওয়া উচিত। আর শাখা পলা হাত থেকে খোলা মাঙ্গলিক কাজের মধ্যে পড়ে, তাই সর্বদা পবিত্র হয়ে কাজ করুন। 3, যেখানে সেখানে রাখবেন না। আয়ুস্তি স্ত্রীরা শাখা খুলে যেখানে সেখানে রাখবেন না, এতে করে স্বামীর অমঙ্গল ঘটে। কারণ শাখা পলা হচ্ছে অত্যন্ত পবিত্র একটা জিনিস, এতে জোরেই রয়েছে স্বামীর মঙ্গল বৃদ্ধি। তাই শাখা পলা খুললে অবশ্যই মা লক্ষ্মীর ঘটের সামনে রাখুন। এতে করে যেমন স্বামীর জীবন রক্ষা পায়, তেমনি আপনার সিঁদুর অক্ষত থাকবে। 4, ভর সন্ধেবেলা খুলবেন না। ভর সন্ধেবেলা শাখা পলা খুললে আয়ুস্ত্রীদের কপালে দোষ লাগে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সন্ধেবেলা মা লক্ষ্মীর গৃহে আগমনের সময়, এই সময় ঐশ্বরিক শক্তি বিরাজ করে। তাই এই মুহূর্তে কোনো আয়স্ত্রীরা শাখা পলার মতো পবিত্র এবং মাঙ্গলিক কাজ করবেন না। এমনকি স্বামীর জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তাই স্বামীকে ভালো রাখতে এই কাজ কখনোই করবেন না। 5, শাখা পলা ছুঁয়ে দিব্যি। অনেক সময় বিবাহিত মেয়েরা শাখা পলা ছুঁয়ে নানান রকম দিব্যি দিয়ে থাকেন, কিন্তু এই কাজ করা কখনোই উচিত নয়।
ধর্মীয় বিশ্বাস অনুসারে এতে জড়িয়ে রয়েছে আপনার স্বামীর আয়ু। কিন্তু বিবাহিত মহিলারা নিজের দোষ ঢাকতে নানা সময় দিব্যি কেটে থাকেন। তবে সেই কথা মিথ্যে হলে স্বামীর জীবনে সর্বনাশ ঘনিয়ে আসে। আপনার মিথ্যের চক্করে স্বামীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই স্বামীর কথা ভেবে এই কাজগুলো করা বন্ধ করুন।